ফ্যাশন লাগিয়ে লেগা তাতে যদি এত বড় অপমান করে ওরা, তাহলে কিভাবে হলো বলেন তো? সাফনের আজকে একদম ঈদের খুশি লেগে গেছে। সাবমেরিনের কি এটা? মিসাইল। এই এক্সিট দিয়ে বের হয়ে আসলে সবকিছু দেখতে আপনার সুবিধা হবে। চেহারা দেখতে তো লাগে আপাগো মতোই। এখানে আসল মানুষ কোনটা দামি কোনটা বোঝা মুশকিল। নিট এন্ড ক্লিন বা ওকে আরো আমাদের থামাতে হচ্ছে আজকে। যে গেছো ছেলে দেখেন কি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক জাদুঘর থেকে, যেটি ঢাকার বিজয় সরণিতে অবস্থিত এবং বঙ্গবন্ধু সামরিক জাদুঘর নামে সবার কাছে পরিচিত। এখানে আসলে আপনি মাত্র 100 টাকায় দেখতে পাবেন তিন বাহিনীতে ব্যবহৃত একদমই অরিজিনাল বিভিন্ন আর্মড যন্ত্রপাতি এবং সাঁজোয়া যান। এছাড়াও দেখতে পাবেন বাংলাদেশের সবচেয়ে বড় 3D art gallery. কখন কোথায় কিভাবে কত টাকা খরচ করলে আপনি পুরো জাদুঘরটি সুন্দরভাবে দেখতে পাবেন সে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর সাথে একটু শেয়ার করে নিচ্ছি, একটু মজাও করে নিচ্ছি, because of হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছি। Too much tired we are.
আমি ওখানে গিয়ে একটা ছবি ওই দেখো মানুষের মাথা।
আপনাদের সাথে একটু মজা করে নিলাম শুরুতেই। এটা হচ্ছে নৌবাহিনীর মিউজিয়াম। এই ফ্লোরে পুরোটাই পাবেন নৌবাহিনীর জিনিসপত্র, দেখিতে পাইতেছেন ছোট বড় সব আকারে প্লেন। এত ফ্যাশন লাগিয়ে লেগা এটাই তো মাথায় কাজ করতেছে না। ও মা গো, এটা আগা গোড়া খুঁজতে গেলে তো জীবন শেষ হয়ে যাবে আমার। কেউ বলে জিলাপি নাকি সব থেকে বেশি প্যাঁচ, কিন্তু জিলাপির চেয়ে তো এই মেশিনের প্যাঁচ বেশি। শুধু কি নিচেই দেখবেন? দেখেন দেখেন উপরেও দেখেন কত কিছু ঝুলে আছে। দেখছেন কি মনে করছেন, এত বড় বড় প্লেন সব ঝুলে আছে। আর এই যে দেখেন ওই যে একখানা আপা কেমনে কইরা, আপা না ভাইয়া, ও চেহারা দেখতে তো লাগে আপা গো মতোই। যে মুই কনফিউজড। এই যে তিনি তো আপাই লাগতেছে মোর কাছে। জোনা খুব মজা পাইতেছে, মনের মধ্যে আকাঙ্ক্ষা কাজ করিতেছে। জানি না আমাকে সেই আকাঙ্ক্ষাটা পূরণ করার সুযোগ দেবে কিনা তারা। এই প্লেনের উপরে উঠিয়া যদি একটু ঝুল খাইতে পারিতাম, আহা কি শান্তি লাগিত না। কেউ কি দিবে সেই সুযোগ? সন্দেহ আছে গো। চিন্তাটা করেন আপনারা, আমার মেয়ে আমারে বলে আমি নাকি এই প্লেনের উপরে উঠলে এই প্লেন নাকি ভেঙে পড়ে যাবে। চিন্তা করতে পারেন আপনারা, এই প্লেনের ওজন কয়শো টন আর আমার ওজন কয় টন? কারণ আমার ওজন তো টনও হবে না, এক মনের থেকে একটু বেশি আছে আর কি। তাতেই যদি এত বড় অপমান করে ওরা, তাহলে কিভাবে হলো বলেন তো?
কেউ যদি কিছু করেন এখানে এসে, ধরেন হাত দিয়ে ফেলেছেন কিছুতে, সাথে সাথে দেখবেন বিদেশের মতো লোক চলে আসে একদম সাথে সাথে। কারণ পুরোটা হচ্ছে সিসি ক্যামেরার আওতায়। তারপর হচ্ছে প্রত্যেক ফ্লোরে কিছুক্ষণ পর পরই এখানে লোকজন আছে যারা এখানে এসে একটু এদিক সেদিক করার, হাত দিয়ে ধরে টাচ করে উপলব্ধি করার চেষ্টা করেন, তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন, আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমি না এখানে আসল মানুষ কোনটা ডামি কোনটা বোঝা মুশকিল। এখানে ভিডিও করা নিষেধ করছে, এই জন্য আর কি একটু করে ক্লিপ নিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে বসে রেস্ট নেওয়ার জায়গা আছে, এখানে এই যে দেখেন বসে রেস্ট নিচ্ছে সবাই ভিতরে। নিট অ্যান্ড ক্লিন, যে কারণে দেখতে অনেক ভালো লাগে। নিট অ্যান্ড ক্লিন রাখার জন্যই কিন্তু সবাই এই যে ঢোকার সময় এত সুন্দর করে মানে চেক করে তারপরে ভেতরে ঢোকানো হয়। হ্যাঁ হ্যাঁ, হাত দিও না, টাচ করো না। এই যে এখানে লেখা আছে যে দয়া করে হাত দিবেন না, উপরে ওঠা নিষেধ, সবকিছুই লেখা আছে। কারণ বাচ্চারা এগুলো দেখলে খুব মজা পায় তো, তখন দেখা যায় বাচ্চারা উঠতে চায়, উঠে পড়ে। এই জন্য লিখেই দেওয়া আছে যে যাতে বড়রা যারা সাথে থাকে তারা যাতে বাচ্চাদেরকে কন্ট্রোল করে।
চলো এবার ফাইটার প্লেনের নেভিগেশন
ইস, সাফওয়ান পাগল হয়ে গেছে ফাইটার প্লেন নেভিগেশন কি কি দেখার জন্য।
ওইটার মধ্যে
বলো, দেখো দেখে মনে হচ্ছে একদম হাত দিয়ে ছুঁতে পারবো এমন ভাবে সুন্দর করে আর কি।
এখান থেকে ভিডিও শুরু করো। চলো ওই দেখো ওই ফাইটার প্লেনটাতে, ওই ফাইটার প্লেন,
কোনটা ফাইটার প্লেন? তাই সাফওয়ান খুব আগ্রহ যে এখান থেকে আমাকে ফাইটার প্লেন দেখাবে। আমি প্রত্যেক ফ্লোর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উপরের ফ্লোরে আসার পরে নিচের ফ্লোরটাকে কতটুকু সুন্দর লাগছে। ওখানে প্লেন। আচ্ছা তাই, হ্যাঁ করতে পারবো এখনো। এটা হচ্ছে অরিজিনাল ফাইটার প্লেন, এই জন্য হচ্ছে সিরিয়াল না?
অর্ধেক কাটা আর অর্ধেক উপরে সাজায় রাখা।
ও, এখন হচ্ছে সাফওয়ান সিরিয়ালে দাঁড়িয়ে আছে এটার মধ্যে ওঠার জন্য। কিসের মধ্যে ঢুকেছো সাফওয়ান তুমি? হ্যাঁ, সাফওয়ানের আজকে একদম ঈদের খুশি লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, একদম ঈদের খুশি। সাফওয়ান যেগুলো চায় সেগুলো আজকে পেয়ে গেছে সবকিছু। হুম হুম, আচ্ছা। ওমা, এটা কাঁপে কেন তোমার? এটা চলা শুরু করে নি তো আবার সাফওয়ান? ওকে, আরো লোকজন আছে বাবা, চলো। হ্যাঁ হ্যাঁ, এই যে ও উঠবে, আসো।
ফাইটার প্লেন যেই সেই প্লেন না, অনেক কিছু।
আর এখানে হচ্ছে খালি পায়ে উঠতে হয়, কোনো জুতা পরে উঠা যায় না। নিচে সিঁড়িতে লেখাই আছে। ফ্লোরে এরকম ইনফরমেশন ডেস্ক আছে, আপনার যদি কিছু জানার থাকে তাহলে আপনি সেটা জেনেও নিতে পারবেন। এটা হচ্ছে থার্ড ফ্লোর, চতুর্থ তলা। এটা হচ্ছে কি ইউএন, হ্যাঁ হ্যাঁ ইউএন গ্যালারি, মানে হচ্ছে মিশনের, হ্যাঁ সবগুলো দেশের ফ্ল্যাগ আছে। মিশনে গেলে কি কি জিনিস ব্যবহার করা হয় সবকিছুই এখানে আছে।
সম্পূর্ণ জাদুঘরটি কয়েকটি ফ্লোরে বিভক্ত, যেমন আন্ডারগ্রাউন্ডে রয়েছে দুটি ফ্লোর, এছাড়াও উপরে রয়েছে তিনটি ফ্লোর, that means চতুর্থ তলা পর্যন্ত। মিউজিয়ামের এন্ট্রি গেট থেকে হাতের বামে গেলেই বাংলাদেশের সবচেয়ে বড় 3D art gallery. এর ভেতরে ঢুকতে হলে আপনাকে আলাদা করে 200 টাকা দিয়ে টিকিট কাটতে হবে প্রতিজনের জন্য।
আচ্ছা, এখানে হচ্ছে 3D art gallery এই কর্নারটাতে।
এই জাদুঘরটির ভেতরে ঢুকতে হলে এন্ট্রি টিকিটের মূল্য আপনি কোন দেশের নাগরিক সেটার উপরে ডিপেন্ড করে। মিউজিয়ামে এন্ট্রি টিকিট ছাড়া আর কোথায় কোন ফ্লোরে কি কি দেখার জন্য আপনাকে টিকিট কাটতে হবে, কখন আসবেন, কখন আসলে খোলা পাবেন বা বন্ধ পাবেন, কোন ফ্লোরে কি কি দেখতে পাবেন, এসব তথ্য আমার আগের ভিডিওতে শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি শেয়ার করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
যে এখানে চাইলে এখানে বসে বিভিন্ন ধরনের ইনফরমেশন, বসার জায়গা নেই তো সবই ফিল আপ, বিভিন্ন ইনফরমেশন দেখা যায়, ডকুমেন্টারি যেটা জেনে নেওয়া যায় অনেক কিছুই। খুব সুন্দর।
মিশনে গেলে বা যে কোনো দেশের পাহাড়ি অঞ্চলগুলোতে ডিউটি করার সময় কোন জায়গাগুলোতে অবস্থান করতে হয় আর্মি পার্সনদের, সেটি তুলে ধরা হয়েছে এখানে। ঠিক এর পাশের ঘরটিতেই এখানে দেখানো হয়েছে মিশনে যাওয়ার পর একজন সেনা সদস্যের সাথে কি কি থাকে এবং কেমন জায়গাতে তাদেরকে ঘুমানোর সুযোগ হয়। এমন কিছু জায়গাতেও তাদেরকে ডিউটি করতে হয় যেখানে বিদ্যুতের কোনো সংযোগ নেই, হারিকেন বা ল্যাম্প দিয়েই তাদেরকে আলোর কাজ চালিয়ে নিতে হয়। এটি যেহেতু সামরিক জাদুঘর, তাই তো ইন্ডিভিজুয়াল কোনো বাহিনী নয়, তিন বাহিনীরই সব ধরনের সরঞ্জামাদি এবং ইনফরমেশন এখানে রয়েছে।
এখানে আসলে আমার বর্ণনা করার কিছুই নাই আপনাদেরকে, কারণ হচ্ছে কি এখানে সবকিছুই লিখে দেওয়া আছে অনেক ডিটেলসে। আপনারা চাইলে আমার এই ভিডিও থেকেই দেখে নিতে পারবেন যদি কোনো ইনফরমেশন আমার বলায় বা গ্যাপ থাকে আর কি। একদম এটা হচ্ছে দেওয়া হয় 10 মিনিট, একদম টপ ফ্লোরে। এটা হচ্ছে চাঁদের গাড়ি, প্যারাগ্লাইডিং, দুইটাই হচ্ছে 100 টাকা করে, 10 মিনিট করে দেওয়া হয়।
হাতে পর্যাপ্ত সময় না থাকলে আপনি এই মিউজিয়ামটিতে ঘুরতে আসবেন না আমি বলবো, কারণ এখানে ঘুরতে গেলে আপনার অনেকটা সময় চলে যাবে। সুবিশাল এরিয়া নিয়ে করা প্রত্যেকটি ফ্লোর এবং বেশ ইনফরমেটিভ।
সবগুলো ফ্লোর ঘোরা শেষ, এখন হচ্ছে একদম টপ ফ্লোর থেকে আমরা এক্সিট দিয়ে বাইরে বের হয়ে গেলাম। কারণ এই ফ্লোর থেকে যখন আস্তে আস্তে করে আমরা নিচে নেমে যাব তখন সেখানে অনেক কিছু দেখার আছে, সাবমেরিন থেকে শুরু করে যে এরকম ট্যাঙ্ক, ট্যাঙ্কার, অনেক কিছু ওই যে সামনে আছে। আস্তে আস্তে করে সামনে এগোই আর আপনাদের সাথে শেয়ার করে চলেন। ওয়াশরুম যেতে চাইলে যেতে পারো, ওয়াশরুম আছে এখানে, যথেষ্ট নিট এন্ড ক্লিন। আসো। সাফওয়ান ওই যে আগে আগে চলে গেছে, ওই যে সাফওয়ান হচ্ছে বানরের মতো চলছে, বাংলা ইংলিশ মিলে একদম দিচ্ছে। কি করছো বাবা? এগুলো তো হাত দেওয়া নিষেধ না? হ্যাঁ হ্যাঁ, সাবমেরিনের কি এটা? মিসাইল।
মিসাইল যদি উড়ে তোমার কাছে এসে পড়ে তুমি কি করবা?
আসো সামনে আগাই বেবি। বাবা এগুলো ঘুরিও না, আসো। অনেক ফড়িং এখানে, কারণ ফুল গাছ আছে আর ঘাস আছে তো চারপাশে, গাছপালা, এখানে অনেক ফড়িং। যখন ঢুকেছি, ঢোকার পর থেকে দেখলাম অনেক ফড়িং। আসো আসো বসো, চলো। কিছু কিছু জায়গায় সাফওয়ানকে একদম নেওয়া যায় না, কিন্তু এই জায়গাটায় ও এতটাই মানে মজা করছে সবকিছু মিলিয়ে, ওকে আরো আমাদের থামাতে হচ্ছে আজকে।
সাজানো না।
না, এটার উপর তো ওঠা যাবে না বাবু, আসো। ওদিকে কোথায় যাচ্ছ? প্রজাপতি ফুল ঢোকার সময় কিন্তু শেয়ার করেছি, অনেক প্রজাপতি আছে। আপনাদের সাথে একটা ভিউ শেয়ার করার জন্য এই মুহূর্তে ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে আপনাদের একটু ফিঙ্গার পয়েন্ট করে দেখাই। আমরা হচ্ছে ঠিক এই বরাবর গেট থেকে ঢুকে ওদিক দিয়ে এটার ভেতরে একদম গ্রাউন্ড ফ্লোরে, মানে মাটির নিচে দুইটা ফ্লোর, দেন হচ্ছে first floor, second floor, third floor, মানে চারতলা পর্যন্ত ঘুরে দেখে এটার ভেতর থেকে দেন এই যে এই বরাবর গেট আছে, এক্সিট। এদিক দিয়ে বের হওয়ার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে সাবমেরিন আছে, তারপর হচ্ছে এখানে শিপ আছে। মোটামুটি অনেকটা আমরা ঘুরে যখন এই যে এদিকে যাব তখন এটা অনেকটা কাছ থেকে দেখতে পাবো। প্লাস এই যে এখানে এই রাস্তাটা জুড়ে আপনি যখনই নিচে নেমে যাবেন বা এক্সিটের দিকে একদম মেইন গেটের দিকে যাবেন, তখন এই রাস্তার সাইডেই এরকম অনেকগুলো ট্যাঙ্ক, প্লেন সবকিছুই সাজিয়ে রাখা আছে। এগুলো দেখতে দেখতে আপনি বের হয়ে যেতে পারবেন। এই জন্য আপনি এই এক্সিট দিয়ে, মানে চারতলার উপর থেকে নিচে নামার যে এক্সিটটা আছে, এই এক্সিট দিয়ে বের হয়ে আসলে সবকিছু দেখতে আপনার সুবিধা হবে। আপনি অন্য এক্সিটও আছে, সেটা দিয়েও সুন্দরভাবে এগুলো না দেখে ফুস করে বের হয়ে চলে যেতে পারবেন।
এই যে দেখেন উনি হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে ঘুরে ঘুরে এখন হচ্ছে একদম বাইরে ওনাদেরকে বের করে নিয়ে যাবে। এভাবে আপনি কার্ড দিয়েও চাইলে টিকিট কেটে এইভাবে ছোট গাড়িগুলোর মাধ্যমে পুরোটা জায়গা ঘুরতে পারবেন। এই যে ওনারা দেখেন ওই ফাঁকা জায়গাটাতে ঘুরে পুরোটা জায়গা, দেন হচ্ছে এই যে আসলে এইভাবে গাড়ি দিয়ে ঘুরলে আপনি ইন্ডিভিজুয়ালি সবকিছু যেভাবে দেখতে পাচ্ছেন, উনি যিনি গাড়ি চালাচ্ছেন উনি হয়তো কিছুটা আপনাকে বর্ণনা করবে, কিন্তু আপনি পুরো জিনিস এভাবে কাছ থেকে দেখে যে আনন্দ মজা, নিজে একটা বোঝার ব্যাপার আছে, এই মজাটা আর পাবেন না। খুব অল্প সময়ের মধ্যে আপনি 10 মিনিট কি মানে 10 মিনিট কি 15 মিনিটের মধ্যে পুরোটা জায়গা ঘুরে আপনার শেষ হয়ে যাবে, যেখানে আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগেছে এই পুরোটা জায়গা ঘুরে দেখতে। ভিউ এর পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর যে গেছো ছেলে দেখেন কি করছে। একটু পরে এই যে এখানে কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া লেখা আছে যে এই লাইনটা ক্রস করা নিষেধ। ওকে অনেকবার বলেছি কিন্তু ও শুনে নাই। একটু পর যখন ওকে বের করে দিবে এখান থেকে তখনও বুঝতে পারবে। মানে ওর ভিতরে হচ্ছে যে ভিতরে যাওয়া যায় কিনা। ওকে চলো এখন আমরা বের হই বাবা, আসো চলো। এই যে
তিন বাহিনীতে ব্যবহৃত হয় এমন কিছু রকেট এখানে ডিসপ্লে করা রয়েছে। কোন রকেটটি কখন কোথায় কোন বাহিনী ব্যবহার করেন এই ইনফরমেশনগুলো আপনার জানতে হলে সামনে থাকা ইনফরমেটিভ যে পেপারগুলো রয়েছে সেগুলো পড়তে হবে।
কি হয়েছে বেবি?
এইখানে পুরোটা সামগ্রী
ও এই যে মানে সরিয়ে রেখেছে বা খুলে রেখেছে বোঝার জন্য যে আসলে ট্যাঙ্কের ভেতরের জায়গাটা কতটুকু থাকে। বেবি এই পাশে আসো, শুধু তোমার পা দেখা যাচ্ছে।